Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দিনে তোমাদের সাথে আমি আজ কিছু মনের কথা সেয়ার করতে চাই, কিছু শেয়ার করতে চাই মনের কথা। কারণ একটা মেয়ে বিয়ের পর তার জীবনটা কিন্তু পাল্টে যায়। যেমন ধরো, মেয়েবেলায় একরকম ছিলাম, যেমন পড়াশোনা, স্কুল প্রাইভেট, ব্যাস রান্না বান্না, আর যেটুকুই বাড়িতে কাজ করি না কেন সেটুকু দিয়ে সবার মন জয় করা যেত। না খেতে মন হলে সবাই জোর করে খাওয়াতো, যেমন সেটা আর বিয়ের পর হয়ে ওঠেনি। যেমন কোনো কাজ পারিনি, মা বাবা বলেছে ঠিক আছে আস্তে আস্তে শিখে নাও, কিন্তু সেটা হয়নি। শ্বশুরবাড়ি এসে সেটা সঙ্গে সঙ্গেই শিখতে হবে, কেন পারবে না তুমি, এরকম কথাও শুনতে হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা সবাইকে বলে রাখি, যদি হাজব্যান্ড ভালো হয় না, তো শ্বশুরবাড়ি যত মানুষই খারাপ হোক না কেন ঠিক কাটিয়ে দেওয়া যায় দিনগুলো। তো ঠিক সেভাবেই দিনগুলো কাটাচ্ছিলাম। তো কী বলবো, মানে বিয়ের পর মেয়েদের জীবনটা অনেকটা পাল্টে যায়, জানো তো। মেয়েবেলায় একরকম, বিয়ে হওয়ার পর একরকম। বিয়ের আগে যেমন কোনো ড্রেস পছন্দ হলে আমার সেটা চাই তো চাই, বাবা মা তখন ঠিক মুখের সামনে এনে দিত। কোনো খাবার খেতে ভালোবাসলে সেটাই রান্না করতো, কিন্তু বিয়ের পর সেটা হয় না। তুমি মানে চাইতেই থাকবে, তারপরেও হয়তো অনেক কথা শুনতে হবে। কিছু খেতে ভালোবাসো, এত খাই খাই কিসের, এরকম কথাও কিন্তু শুনতে হয় মেয়েদেরকে বিয়ের পর। তো একটা মেয়ের জীবন সহজে কিন্তু মানে কাটিয়ে দেওয়া যায় না। বিয়ের আগে যেমন ধরো বন্ধুবান্ধবদের সঙ্গে মেশা, ঘুরতে যাওয়া, বিয়ের পর কিন্তু সেটা একদমই হয় না। তবে হ্যাঁ, স্বামী যদি ভালো হয় তো আর কোনো বন্ধুত্ব দরকার হয় না, এটা আমার মনে হয়। তো আমি সেরকমই একটা মানুষকে পাশে পেয়েছি। তো আজকে আমাদের চতুর্থতম বিবাহবার্ষিকী। এই 4টে বছরে আমরা অনেক কিছু কাটিয়েছি, অনেক কিছু ফেস করেছি, খারাপ ভালো সব কিছু নিয়ে আমাদের জীবন, সেটা তো মানতেই হবে, তাই না? তো অনেক খারাপ, জানো তো, অনেক খারাপ, যেগুলো আশা করিনি। যেমন ধরো বিয়ের আগে কেউ কখনো খারাপ বলতে পারেনি, বিয়ের পর মানে শ্বশুরবাড়ি আসতে না আসতে মানে পাড়ার লোকে কে খারাপ বললো না বললো সেটা শোনা যায়নি, কিন্তু বাড়ির লোক ওই যে বলেছে যে পাশের লোকে কিন্তু খারাপ বলছে, তো এরকম শুনতে হয়েছে। অনেক কাজ যেটা পারি না, কেন শিখে আসোনি বাবার বাড়ি থেকে বা ইত্যাদি ইত্যাদি। যেমন কোনো রান্না যেমন করতে না পারলে খাবে না তো এটা করোনি, মানে এরকম শুনতে হয়েছে যে খাবি না তো করবি না, এরকম। তো যাই হোক, এখন আমরা ভালো আছি, সুখে আছি।
এখন আমাদের এই ছোট্ট সংসার, আমি, আমার হাজব্যান্ড এবং আমার একটা ছোট্ট বাচ্চা আছে। তো বাচ্চা হওয়ার পাশেও মা বাবা ছাড়া সেরকম কাউকে পাশে পাইনি। তবুও কিছু কিছু মানে আত্মীয় থাকে, যেমন মানে কী বলবো, গায়ে পড়ে এসে কথা বলা এবং সব সময় তোমার কী বলবো, তোমার বিষয়ে থাকা, তুমি কী করছো, কী রান্না করছো না করছো, সে সমস্তটা এবং সবসময় বলা, সেগুলো কিন্তু বাড়ির একটা মানুষই কিন্তু বলার সুযোগ করে দেয়। ঠিক আমার জীবনেও সেরকমই হয়েছে, কিন্তু সব বাধা পেরিয়েও আমি কিন্তু 4টে বছর কাটিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা সত্যিই ভালো আছি, আমরা এখন সুখে আছি। আর আমি চাই না আমাদের এই সুখের মধ্যে কোনো খারাপ কেউ আসুক এবং আমাদের মানে আমরা আর খারাপ দেখতে চাই না। হ্যাঁ, সুখ দুঃখ নিয়েই জীবন, দুঃখ আসুক, কিন্তু ওই যে খারাপটা যেন না হয় আমাদের সাথে। তো আমরা এবছরটা খুবই সুন্দরভাবে কাটিয়েছি বিবাহবার্ষিকীটা। আমরা সবাই এসেছিলো, আমার বাড়ির ফ্যামিলিরা, যেহেতু আমাদের বাড়ির পুজো ছিল, সবাইকে বলা হয়েছিল, সবাই এসেছিলো। আমরা খুব মজা করেছি আর খুব ভালোভাবে দিনটা কাটিয়েছি। ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো যতই বাধা আসুক না কেন, মানুষের কথা তো বলতে থাকবেই, তো কারো কথায় কান না দিয়ে নিজেদেরকে এগিয়ে চলতে হবে, তাই না? তো আজকের মতো সবাইকে টাটা। কিছু মনের কথা তোমাদের সঙ্গে সেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা জানিও, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিও। তো সবাই ভালো থাকবে, সবাইকে খেয়াল রাখবে, সবাই সবাইকে যত্ন নেবে এবং হিংসা না করে সবাই সবাইকে ভালোবেসে পাশে থাকবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।